নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকে ভীষণ ভীষণ এক্সাইটেড, কারণ আজকে দেবী চৌধুরানীর প্রি টিজার রিলিজ হয়ে গেছে। আমি বেশ কয়েকবার দেখলাম, সত্যি কথা বলতে কি এই দেখুন গায়ের <laughs> রোম খাড়া হয়ে যাচ্ছে, আবার বিভৎস লেগেছে, বিভৎস লেগেছে। কারণ শুধুমাত্র কোনো সংলাপ দেখলাম না, 55 সেকেন্ডের একটা টিজার, যেখানে কিন্তু শুধুমাত্র দেবী চৌধুরানীকে তৈরি করানোর একটা চেষ্টা চলছে। অ্যাকশান সিকোয়েন্সগুলো বিভিন্ন রকমভাবে দেখানো হয়েছে এবং এখানে ভবানী পাঠকের ভূমিকায় অভিনয় করছেন, আপনারা সবাই জানেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, এবং দেবী চৌধুরানীর ভূমিকায় রয়েছে এখানে আমাদের সবার প্রিয়, মানে বলা যেতে পারে বাংলা সিনেমার অন্যতম একজন সাকসেসফুল হিরোইন শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে দেখতে পাচ্ছি আমরা। এবং বুম্বাদার নানান রকম গেট আপ এখানে দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা সিন যেভাবে এখানে আমরা যেটুকুনি ঝলক আর কি দেখেছি, সেটা হচ্ছে অ্যাকশানের সিনেমা এবং দারুণভাবে সব ডিজাইন করা অ্যাকশানগুলো। এবং সত্যি কথা বলতে কি শুভ্রজিৎ মিত্র এই সিনেমার ডিরেক্টর এবং 1 মে আমার মনে হয় সিনেমা হল জাস্ট জমে যাবে। বাট দর্শক ভীষণ ভীষণ এক্সাইটেড, কারণ বুম্বাদাকে এইরকম ধরনের অ্যাকশান আমি খুব কম দেখেছি। সত্যি কথা এরকম ধরনের অ্যাকশানে দেখাই যায়নি। তার ক্যারিয়ারের অনেক সিনেমায় তিনি অ্যাকশান হিরো হিসেবে অনেক কাজ করেছেন, অনেক অ্যাকশান আমরা দেখেছি। সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করা, যেমন প্রতিবাদের একটা বীভৎস অ্যাকশান ছিল সেই সময় দাঁড়িয়ে, পরবর্তী দিনে রিফিউজিতে একটা বিরাট অ্যাকশান ছিল, তারপরে বিক্রম সিংহ বলে একটা সিনেমা করেছিল, বীভৎস অ্যাকশান ছিল সেখানে। তারপরে বুম্বাদা এই ধরনের সিনেমার জোন থেকে চেঞ্জ করেন, উনি অন্য ধরনের সিনেমাতে নিজেকে কোথাও ফিট করে ফেলেন আর কি। পরবর্তী দিনে যদিও ওয়ানে একটু আমরা অ্যাকশানটাকে দেখতে পেয়েছি, বা বাঘবন্দি খেলাতে খেলার যে শর্ট ফিল্মের আকারে যেটুকু হয়েছিল আর কি, সেখানেও কিছু ফাইট তিনি করেছিলেন যদিও, কিন্তু বেশ কয়েক বছর আবার তিনি নিজেকে অন্য ধরনের সিনেমাতে কিন্তু ফিট করে রেখেছিলেন। আবার কোথাও মনে হচ্ছে যে আবার বাংলা সিনেমায় কিন্তু ওই যে একটা ব্যাপার ছিল যে একটা মানে মার মার কাট কাট একটা অ্যাকশান হবে, হিরো ভিলেনের একটা ফাইট হবে কোথাও, এবং এই ধরনের একটা গল্প কোথাও এই যে বঙ্কিমচন্দ্রের যে দেবী চৌধুরানীর অবলম্বনে এই সিনেমাটা নির্মাণ করা, সেখানে শ্রাবন্তীকে কোথাও তৈরি করা, ভবানী পাঠকের রূপে বুম্বাদার এই নানান ধরনের একটা গেট আপ, এবং সত্যি কোথাও যখন আমার মনে হয়, একটু বাড়িয়ে বলছি না, কোথাও যখন টিজারটা শুরু হচ্ছে, হ্যাঁ, তো আমার তো ভীষণ পরিমাণে বিজিএমগুলো যখন বাজছে না, মনে হচ্ছে যেন এক একটা করে নার্ভ না পুরো অ্যাক্টিভ হয়ে যাচ্ছে কোথাও দেখে, এবং গায়ে কাঁটা দিচ্ছে কোথাও, এবং দারুণ লাগছে অ্যাকশান সিকোয়েন্সগুলো যেটুকুনি দেখতে পেয়েছি 55 সেকেন্ডের একটা টিজারে, যতটুকুনি দেখার সুযোগ হয়েছে আর কি, দারুণ লেগেছে কোথাও।
1 মে সত্যি হলে জমে যাবে এবং এই ধরনের সিনেমা, কমার্শিয়াল সিনেমা বেশ বাংলাতে আবার হচ্ছে, এটা কোথাও সত্যি আমার ভালো লাগছে। বেশ কিছুদিন আগে অঙ্কুশের মির্জা হয়েছিল, সেই সিনেমাটা যথেষ্ট ভালো ছিল, অঙ্কুশ চেষ্টা করেছিল ভালো পারফরমেন্স করার। আশা করছি মির্জা 2 আসতে পারে। পরবর্তী দিনে দেবের খাদান, জিতের চেঙ্গিস, জিৎ তো চেষ্টা করেনি বরাবরই, উনি কমার্শিয়াল সিনেমা করেন, কিন্তু মাঝখানে রাবণ আসলো, চেঙ্গিস আসলো, বা মানুষ আসলো, মানুষটা সেভাবে চলেনি, বুমেরাং আসলো। তো জিৎ কিন্তু কমার্শিয়াল সিনেমা কিন্তু করে যাচ্ছে, হয়তো কোনোটা লাগছে কোনোটা লাগছে না। খাদান একটা ভীষণ সাকসেসফুল একটা সিনেমা হতে চলেছে, ভীষণ মানুষজন পছন্দ করেছে। আমি ব্যক্তিগত দিক থেকে আমার খুব ভালো লেগেছে, পছন্দের একটা সিনেমা। তো আবার এপ্রিলে মেতে আর কি, যে মানে পয়লা বৈশাখের দিন 15 পরেই রিলিজ করছে এই যে 1 মে দেবী চৌধুরানী। তো আমার মনে হয় বুম্বাদাকে এরকম ধরনের অবতারে আমরা সত্যিই কোথাও দর্শক হিসেবে আমি তো ব্যক্তিগত চাইছিলাম যে বুম্বাদা এরকম অ্যাকশানে ফিরুক। তো দর্শক হিসেবে সবাই নিশ্চয় যারাই বুম্বাদাকে পছন্দ করেন, যারা বুম্বাদার সিনেমা দেখতে ভালোবাসেন, তারা সবাই চাইছিলেন যে কবে আর গুরু এরকম আসবে, এরকম লোকে আসবে, আমরা কবে আবার বুম্বাদাকে এরকম অ্যাকশান করতে দেখবো। আমার মনে হয় সবার একটা কোথাও এক্সপেকটেশন তো রয়েছে বুম্বাদার কাছ থেকে। আমার মনে হয় এইটা একটা যদা একটা মানে কোথাও একটা সেই রকম ধরনের একটা সিনেমা। আমার মনে হয় এই সিনেমাটা রিলিজের পরে যেহেতু খাদান এত সুন্দর সাকসেসফুল একটা সিনেমা হলো, মাস কমার্শিয়াল সিনেমা, আমারও মনে হচ্ছে কোথাও দেবী চৌধুরানী জাস্ট একটা এক্সাম্পল দেওয়া হচ্ছে কোথাও বুম্বাদার এই ধরনের কামব্যাক করা। হয়তো এরপরে উনি আরও প্রিপারেশান নিয়ে, আরও সময় নিয়ে কোথাও একটা মাস কমার্শিয়াল অবতারে আবার কিন্তু ফিরবেন। ওরকম পাশে সিনেমাটা কিন্তু ব্লকবাস্টার একটা সিনেমা হবে, হয়তো আমাদের সাধারণ আম জনতাকে আবার কিন্তু হলমুখী করবেন বুম্বাদার কাছ থেকে আমরা এটুকুনি আশা করতেই পারি কোথাও। তো আমার কিন্তু ব্যক্তিগত 55 সেকেন্ডের টিজারে খুব বেশি বলার মতো যোগ্যতা আমার নেই, অভিজ্ঞতাও আমার অতটা নেই, কিন্তু আমার খুব ভালো লেগেছে। আশা করছি এই সিনেমার প্রি টিজার কেন, ট্রেলার আসুক বা যাই আসুক, যদি গান আসুক, সব সময় সাপেক্ষ আসলেই আলোচনা করা হবে। আমার খুব ভালো লেগেছে, আমি অপেক্ষা করছি 1 মের জন্যে আর কি। তো নিশ্চয়ই আপনারাও অপেক্ষা করছেন যারা বুম্বাদাকে পছন্দ করেন, ভালোবাসেন, দেবী চৌধুরানীকে পছন্দ করেন যারা, বা শ্রাবন্তীকে যারা ভালোবাসেন, শ্রাবন্তীর যারা লাভার রয়েছে আর কি। আমি ব্যক্তিগত দিক থেকে শ্রাবন্তীকেও খুব পছন্দ করি আর কি। কমার্শিয়াল সিনেমা তো পোকা ছিলাম যতদিন শ্রাবন্তী কমার্শিয়াল সিনেমাগুলো মানে হিরোদের সাথে করতেন, জিৎ, দেব, শ্রাবণ, হিরণ বা সোহমের সাথে আর কি। তো তার কাজ আমার ম্যাক্সিমাম সিনেমায় তার কাজ অসাধারণ লাগে আর কি। তো কেমন লাগলো আপনাদের টিজারটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না। সেই সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আগামী দিনে দেখা হচ্ছে আপনাদের পছন্দের এপিসোড নিয়ে। নমস্কার।